আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ এটি। যারা ব্যাংক গ্রাহক রয়েছেন, ব্যাংকের গ্রাহকরা এই নিউজটি শুনলে হয়তো একটু হলেও উপকৃত হবেন আমরা আশা করতে পারি। কারণ আমরা জানি ঈদের ছুটি এবার দশ দিন হওয়ায় ঈদের পরে এগারো ও বারো জুন বুধবার এবং বৃহস্পতিবারও অফিস বন্ধ থাকবে। সেই ক্ষেত্রে ব্যাংকেরও নীতিমালা অনুযায়ী বন্ধ থাকার কথা ছিল, সেটি প্রজ্ঞাপনের মাধ্যমে না বললেও এমনিতে আমরা ঘোষণা পেয়েছিলাম। কিন্তু গতকালকের একটি ঘোষণা এসেছে, আগামী বুধ এবং বৃহস্পতিবার অর্থাৎ এগারো এবং বারো জুন কিছু এলাকায় সীমিত পরিসরে ব্যাংকের কিছু শাখা খোলা থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংক। এ বিষয়টি আমরা নিশ্চিত হয়েছি, নিশ্চিত হওয়ার পরেই আপনাদের মাঝে তুলে ধরেছি। আসলে বাংলাদেশ ব্যাংকের department of offsite supervision D O S এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছে। এতে বলা হয়েছে, ঔষধ শিল্প খাতসহ আমদানি ও রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান ও গ্রাহকদের গুরুত্বপূর্ণ ও বৈদেশিক লেনদেন সম্পাদের সম্পাদনের লক্ষ্যে এগারো জুন ও বারো জুন সরকারি ছুটির দিন ব্যাংকের স্বীয় বিবেচনায় ঢাকা, চট্টগ্রাম ও অন্যান্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকায় অথরাইজ ডিলার এডি শাখা সীমিত পরিসরে খোলা থাকবে। এই দুই দিন অফিস খোলা থাকবে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত, কিন্তু লেনদেন চলবে দশটা থেকে দুইটা পর্যন্ত। এই দুই দিনের যা যেসব ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা ডিউটি করবে তারা ল অর্থাৎ শ্রমিক ল আইন অনুযায়ী তাদের পারিশ্রমিক পাবে। এ বিষয়টি আমাদের মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে এই দুই দিন ব্যাংক খোলা থাকলে আসলে অনেক গ্রাহকদের জন্য অনেক ভালো এবং এই দুই দিন ব্যাংক খোলা রাখা উচিত ছিল, সেটি করেছে সরকার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, সেটি আমরা জানতে পেরেছি। এখন আমরা যে বিষয়টি বলবো, ওয়ার্ল্ড ব্যাংক থেকে একটি মহা সুখবর দিয়েছে, বিশাল অঙ্কের একটি টাকা বাংলাদেশকে ঋণ দিবে তারা। অর্থাৎ আমরা এই কথাটি বলতেছি একটাই কারণে, ব্যাংকের গ্রাহকরা জেনে থাকবেন যে বাংলাদেশের ব্যাংক খাত নিয়ে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছুই হয়ে গেছে এ পর্যন্ত। সেই বিষয়গুলো নিয়ে আমরা অনেক নিউজও করেছি। সেই পরিপ্রেক্ষিতেই আমরা বলতে পারি বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল দেখতে পারছি আমরা। কারণ বিশ্বব্যাংক যেহেতু একটি মোটা অঙ্কের টাকা বাংলাদেশ বাংলাদেশের জন্য ঋণ দিতে চাচ্ছে বা দিবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের উন্নয়ন কাজগুলো আসলে বাধাগ্রস্ত হবে না, ব্যাংকগুলো আর উন্নয়নে বাধাগ্রস্ত হবে না। যাই হোক, আমরা আপনাদেরকে যে বিষয়গুলো জানাতে ইচ্ছুক ছিলাম সেগুলো জানিয়ে ফেলেছি। ধৈর্য সহকারে এতক্ষণ নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।